ভিউর টুলসগুলো কিভাবে ইউজ করব এবং সাপোর্ট রেজিস্ট্যান্সের জন্য সেগুলো কিভাবে ইউজ করতে হবে প্রথমে সেগুলো দেখবো এবং দেন সাপোর্ট রেজিস্ট্যান্স কিভাবে ড্র করতে হয় সেটা দেখবো। ঠিক আছে, তো আমি একটু স্ক্রিন শেয়ার দিয়ে আপনাদের দেখাই। আচ্ছা আচ্ছা স্ক্রিন শেয়ারটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে না? আচ্ছা ঠিক আছে। তো যেটা ফার্স্টে প্রয়োজন টেকনিক্যাল অ্যানালাইসিস করার জন্য, এটা হচ্ছে ট্রেডিং ভিউ। আমরা হচ্ছে ট্রেডিং ভিউ এর সাথে ফার্স্টে পরিচয় হয়েছিলাম। তো আপনি হচ্ছে নর্মালি ওয়েবে বা যারা ফোনে আছেন বা ল্যাপটপে, তারা অ্যাপ স্টোর বা প্লে স্টোর থেকে ট্রেডিং ভিউ লিখে সার্চ করলে একটা অ্যাপ পেয়ে যাবেন, বা যারা ওয়েবে সার্চ করবেন বা ওয়েবে অ্যানালাইসিস করবেন তারা ওয়েবে সার্চ করবেন। ঠিক আছে, আমি নর্মালি ট্রেডিং ভিউ লিখে এন্টার করলাম। তো ফার্স্টের যে স্ক্রিনটা, এখানে এখানে আমাদের মোটামুটি আপাতত কোনো কাজ নাই। ঠিক আছে, এখানে দেখেন একটা অপশন আছে ওয়াচ লিস্ট। আচ্ছা, যারা প্রথমে ঢুকবেন তাদের এখানে একটা সাইন আপের অপশন আসবে, ওইটা কাইন্ডলি জাস্ট জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন। তাহলে হচ্ছে আপনি যেই ড্রয়িং গুলো করবেন সেগুলো সেভ থাকবে, আর যদি এখানে লগ ইন না করেন তাহলে সেগুলো সেভ থাকবে না। ঠিক আছে, তো এটা হচ্ছে বেসিক একটা ইন্টারফেস। আপনি লগ ইন করলে বা সাইন আপ করলে এমন একটা ইন্টারফেস আসবে। এখন আমাদের কি প্রয়োজন? এখন আমাদের কাজ হচ্ছে ওয়াচ লিস্টে। হ্যাঁ, তো ট্রেডিং ভিউ আপনারা ফরেক্স থেকে শুরু করে বিভিন্ন স্টকস, ইন্টারন্যাশনাল স্টকস, তারপর হচ্ছে আপনি যে কোনো ক্রিপ্টো, এখানে এ টু জেড যত ধরনের আপনি মার্কেট প্লেস বা কারেন্সি পেয়ার আছে সবগুলো আপনি পাবেন। ঠিক আছে, তো আপনার এখানে কি করতে হবে, ওয়াচ লিস্টের ডান পাশে একটা অ্যাড সিম্বল আছে, এখানে ক্লিক করে আপনার পছন্দ মতো যেই পেয়ার গুলা বা যে কারেন্সিস গুলো আছে আপনি জাস্ট নর্মালি লিখে সার্চ করবেন। যেমন আমি ধরেন এখানে ইউরো ইউএসডি লিখলাম, হ্যাঁ, লেখার পরে জাস্ট আপনি এটা ক্লিক করবেন এখানে, ঠিক আছে, তাহলে দেখবেন আপনার ওয়াচ লিস্টে অ্যাড হয়ে যাচ্ছে। তো অ্যাড হইলো, তারপর আমার কি করণীয়, আমি এখানে সিলেক্ট করলাম, ধরেন এখানে গোল্ডে চাপ দিই, আচ্ছা ক্লিক করলাম, দেখেন এখানে লেখা আসছে যে গোল্ড, তার মানে কি আমি গোল্ডের প্লেয়ারে পেয়ারে ক্লিক করছি। আচ্ছা, এখন কি করতে হবে, এখন হচ্ছে দেখবেন যে এখানে ফুল চার্ট, আমি আবার বলি ফোন, ল্যাপটপ, পিসি সবগুলোর সেম ফাংশন, ঠিক আছে, সেম অপশনগুলো থাকবে। তো এখানে লেখা আছে ফুল চার্ট, আপনি এখানে একটা ক্লিক করলেন, তো এখানে হচ্ছে একটা চার্ট আসবে। এখানে যেই এখন যে লাইভ মার্কেটের প্রাইসটা, সেই চার্টটা এখানে ওপেন হলো, ঠিক আছে। আচ্ছা, এটা একটা অপশন গেল। তো কিভাবে অ্যাড করবেন সিম্বল আমরা সেটা দেখলাম। আচ্ছা, তো ধরেন তারপরে যতগুলো আপনার এখানে পছন্দ মতো কারেন্সি আছে, যেমন stocks, funds, futures, forex, crypto, এখানে যা যা আপনার প্রয়োজন, বিভিন্ন স্টকস, ইকোনমিক যেসব কোম্পানি আছে সবগুলো এখানে পাবেন। পরে আপনার পছন্দ মতো যেগুলো দরকার আপনি জাস্ট এখানে নর্মালি প্লাস প্লাস করেও অ্যাড করতে পারেন। এটা একটা অপশন গেল। আচ্ছা, তারপরে কি আসতেছে, এখানে চার পাঁচটা আপনি অ্যাড করলেন অথবা আরো বেশি অ্যাড করতে পারেন, ঠিক আছে। অ্যাড করার পরে যেগুলো আপনার বেশি ইম্পর্টেন্ট এগুলো আপনি চাইলে এই যে এখানে ক্লিক করে, এই যে বাম পাশে ক্লিক করে বুকমার্ক করে রাখতে পারেন, যে এগুলো আপনি ডেইলি দেখবেন বা কিছু, যেগুলো ফেভারিট সেট করলেন। এখন আসি ট্রেডিং ভিউ এর ভিতরে যে টুলস গুলা, ঠিক আছে, আমরা আগে টুলস গুলার ভিতর দেখি যে কি কি টুলস আছে। এটা একটা ফ্রেশ চার্ট, এখানে কোনো ড্রয়িং নাই, আমি একদম শুরু থেকে দেখাই। আচ্ছা, তো ফার্স্টে যে জিনিসগুলা খেয়াল করতে হবে এটা হচ্ছে আপনার টাইম ফ্রেম, ঠিক আছে। আপনি কোন টাইম ফ্রেমে অ্যানালাইসিস করতে যাচ্ছেন, ঠিক আছে, টাইম ফ্রেমটা প্রথমে সিলেক্ট করবেন। এখানে এক মিনিট, পাঁচ মিনিট, পনেরো minute, one hour, two hour, one day, আপনার যেটা পছন্দ আপনি জাস্ট সিলেক্ট করবেন। দেখেন এটা কিন্তু ওয়ান ডে চার্ট। এখানে ওয়ান ডে বলতে কি বুঝতেছে সেটা যদি আরেকবার আমরা মনে করায় দিই, প্রত্যেকটা ক্যান্ডেল, হ্যাঁ, প্রত্যেকটা ক্যান্ডেল যেমন এখান থেকে আমি এটা দিয়ে দেখাই, আচ্ছা এটা দেখাই, দেখেন এখান থেকে এই পর্যন্ত এই ক্যান্ডেলটা তৈরি হইতে একদিন সময় লাগছে। তার মানে কি যে এতটুকু যে ক্যান্ডেলটা আছে, যে গ্রিন কালার যে ক্যান্ডেলটা, ঠিক আছে, এটা ফর্ম করতে এই যে এই ক্যান্ডেলটা ক্রিয়েট হইতে একদিন সময় লাগছে। তো প্রত্যেকটা ক্যান্ডেল যেখানে আছে, যেহেতু আমি ওয়ান ডে সিলেক্ট করছি, এখানে প্রত্যেকটা ক্যান্ডেল একদিন সময় লাগছে ফর্ম হইতে। যেমন দেখেন এখানে দেখেন চার ঘন্টা উনপঞ্চাশ মিনিট শো করতেছে, তার মানে কি জানেন, চার ঘন্টা উনপঞ্চাশ মিনিট পরে এই ক্যান্ডেলটা শেষ হয়ে নতুন আরেকটা ক্যান্ডেল শুরু হবে। এটা যেখান থেকে শেষ হবে সেখান থেকে আরেকটা ক্যান্ডেল ফরমেশন নিবে। এটা হচ্ছে আমি যেহেতু ওয়ান ডে দিয়ে রাখছি ওয়ান ডে জন্য। এখন আমি যদি এখন ওয়ান আওয়ার দেই, দেখেন এখন যেহেতু দশটা দশ বাজে, তার মানে আরো পঞ্চাশ মিনিট আছে। দেখেন এখানে কিন্তু উনপঞ্চাশ মিনিট শো করতেছে, মানে কি আর উনপঞ্চাশ মিনিট পরে এই ক্যান্ডেলটা শেষ হয়ে নতুন আরেকটা ক্যান্ডেল ক্রিয়েট হবে, ঠিক আছে। তো এভাবে আপনার পছন্দ মতো টাইম ফ্রেমটা বা যেটা আপনি কমফোর্টেবল, যে টাইম ফ্রেমটা আপনি কমফোর্টেবল সেইটা আগে আপনি সিলেক্ট করলেন। আচ্ছা, তো এটা হচ্ছে প্রথমে আমার টাইম ফ্রেমের বিষয়টা গেল। তারপরে কি আছে দেখেন এখানে, তারপরে অপশনটা কি, ক্যান্ডেলস। এখানে বিভিন্ন ধরনের ক্যান্ডেল থিম রয়েছে, যেমন দেখেন আমি যদি এখানে লাইন দিই, এটা হচ্ছে যারা লাইন ট্রেডিং করে, ঠিক আছে, যারা এইভাবে এরিয়া দেখেন, যারা এরিয়া ট্রেডিং বলে, এখানে এইভাবে নর্মালি দেখে দেখে ট্রেড করেন। আচ্ছা, আরো কি কি অপশন আছে আমি যদি দেখি, এখানে এরিয়া আছে, তারপর হচ্ছে দেখেন এখানে কলামস আছে, হাইস এন্ড লোস দেখে ট্রেড করেন, এমন করে অনেক এখানে ক্যান্ডেল প্যাটার্ন রয়েছে, যেমন বার্স আছে। আপনার যেটাই কমফোর্টেবল আপনি হচ্ছে নর্মালি সেটা সিলেক্ট করবেন। এগুলা এরকম জানা বিষয় না, বাট তাও যেহেতু অপশনগুলো আছে জানা রাখা ভালো যে কোন অপশনের কাজগুলো কি। আচ্ছা, তো আমি নর্মালি এখানে ক্যান্ডেল সিলেক্ট করলাম। আচ্ছা, তারপরের অপশনটা এখানে কি, ইন্ডিকেটরস। ইন্ডিকেটরস তো আমরা সেদিন কথা বলা হয়েছিল যে ইন্ডিকেটরস এর কাজগুলো কি, ঠিক আছে। আচ্ছা, এটা আমি একটু ভিডিওর পরে বলতেছি, এই টপিকটা একটু পরে দেখাই। আচ্ছা, এখন আসি বেসিক টুলস এর ব্যাপারে, ঠিক আছে, কিভাবে আমরা ড্র করব। যেহেতু আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স বা টেকনিক্যাল অ্যানালাইসিস করব, অবশ্যই প্রত্যেকটা টুলস যেগুলো আমার জানা দরকার, যেগুলো দিয়ে আমি ড্র করব, সেগুলো কোনটা কোথায় পাবো বা কোনটার কাজ কি, সেগুলো জানা দরকার। আচ্ছা, তো ফার্স্টে যে অপশনটা এখানে আমাদের ইম্পর্টেন্ট কি কি, ট্রেন্ড লাইন। আচ্ছা, ট্রেন্ড লাইনটা কি, ট্রেন্ড লাইনের কাজ কি, এটা হচ্ছে আপনি ট্রেন আঁকার জন্য, যেমন দেখেন এইখানে, হ্যাঁ, এই যে একটা ফার্স্ট একটা ক্লিক করলাম, হ্যাঁ, আপনি মোবাইলের স্ক্রিনে একটা ট্যাপ করবেন, তারপরে আপনি আরেকটা যেখানে শেষ করতে চান ওই পর্যন্ত যেয়ে আবার আরেকটা ট্যাপ করবেন। তো এখানে আমি এটা লাইন আঁকলাম, এটা এই লাইনটারে কি বলে, ট্রেন্ড লাইন, ট্রেন আঁকার জন্য। যে আমি বললাম না এখানে মার্কেটে তিন ধরনের ট্রেন্ড চলে, মানে বেসিক যেই তিনটা, হচ্ছে আপ ট্রেন্ড, ডাউন ট্রেন্ড এবং রেঞ্জিং মার্কেট যেটা বলে। আচ্ছা, তো আমি আরেকটা লাইন নেই, আরেকটা লাইন নিয়ে এটা তো আমি সাপোর্ট, ট্রেন্ডের সাপোর্ট গুলো আঁকলাম, এখন আমি রেজিস্ট্যান্স গুলো আঁকলাম। হ্যাঁ, ট্রেন লাইনের কাজ হচ্ছে এইভাবে আপনি ট্রেন আঁকতে পারবেন, ট্রেন যে আছে ট্রেন্ডে যখন থাকবে তখন এইভাবে ড্র করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এটা গেল ট্রেন্ডের সাপোর্ট এবং রেজিস্ট্যান্স। এটার কাজ কি, ট্রেন লাইনের কাজ কি, বিভিন্ন যেমন ট্রেনগুলো আছে সেই ট্রেনগুলো ড্র করা। আর এমন না যে আপনি ট্রেন দিয়ে ড্র করতে হবে, আপনি বিভিন্ন, আপনি এখানে ধরেন একটা এই এতটুকু জায়গার রেজিস্ট্যান্স ড্র করবেন, নর্মালি ধরে টান দিলেন। আপনি টুলস গুলা যেভাবে ব্যবহার করতে পারেন, বাট যেহেতু ট্রেন লাইন, ট্রেনগুলো আঁকার জন্য বেশি ব্যবহৃত হয়। আচ্ছা, এটা গেল ট্রেন লাইনের কাজ। তারপরে এখানে ইম্পর্টেন্ট কি আছে, এখানে রে আছে। রে তো হচ্ছে একদম সরাসরি আপনি আপনি যেমন এই লাইনটা, আমি যে ট্রেন লাইনটা আঁকছি এটা কিন্তু আমি যে পর্যন্ত ধরে টানছি সেই পর্যন্ত, কিন্তু রেতে কি হইতেছে, আপনি ফার্স্ট এটা ক্লিক করলেন, হ্যাঁ, তারপরে যেইখান থেকে আপনি চান যে এই ট্রেন বরাবর, আমি নিচেটা যে দেখাই, ধরেন এখানে আমি রাখলাম না, এখন আমি এটা রে ইউজ করব। রের কাজ কি, এখানে আমি ক্লিক করলাম, এই পর্যন্ত আসলাম, ক্লিক করে ছাড় দিলাম। এখন দেখেন এটা হচ্ছে পুরা যেই পর্যন্ত চার্ট আছে, চার্ট আমি দেখতে পারতেছি সেই পর্যন্ত হচ্ছে যেতে থাকবে। তার মানে কি, যতক্ষণ চলতে থাকবে সেই পর্যন্ত আমার রে আছে, ঠিক আছে। এটা হচ্ছে রে এর একটা কাজ, আপনি যেই দিকে ইচ্ছা সেই দিকে হচ্ছে টানতে পারবেন, দেখছেন।
আচ্ছা, এটা গেল রে এবং ট্রেন্ড লাইনের কাজ, ঠিক আছে। আমি এটা সোজা করে যেগুলো ইম্পর্টেন্ট টুলস আমি সেগুলাই দেখাই। তারপরে এগুলা তো দরকার নেই। তারপরে যেটা দরকার হচ্ছে হরিজন্টাল লাইন। এটা হচ্ছে আপনার ইম্পর্টেন্ট টুল। এই হরিজন্টাল লাইনটা কি? এটা হচ্ছে সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করার সময় ইউজ করে থাকে। যেমন ধরেন এখানে, হ্যাঁ, এই জায়গাটায় অনেকগুলা আহ অনেকবার মার্কেট এখান থেকে রিভার্স নিয়ে আসছে, মানে এটা আমি একটা ভালো রেজিস্ট্যান্স ধরতে পারি, ঠিক আছে। আমি এগুলো একটু ক্লিয়ার করে দিই। দেখেন, যেহেতু আমি অনেক আমি চাইতেছি কি প্রিভিয়াস যেখানে মার্কেট ছিল, হ্যাঁ, প্রিভিয়াস দেখে আমি একটা হরিজন্টাল লাইন আঁকবো বা ভালো একটা রেজিস্ট্যান্স আঁকবো। আমি দেখলাম যে না, প্রিভিয়াসলি মার্কেট এখান থেকে অনেকবার হচ্ছে রিভার্স করে নামছে, তো এই জায়গা থেকে আবার মার্কেট নামতে পারে। তো আমি এটা আমার মতো করে অ্যানালাইসিস করে এখানে দিলাম যে না, এখানে একবার মার্কেট ফল করছে, এখান থেকে একবার ফল করছে, এখন এটাকে ইজিলি ভাঙতে পারতেছে না। এখন মার্কেট যেহেতু আবার উপর দিকে উঠতেছে, এখান থেকে পসিবলি নিচে নামতে পারে রেজিস্ট্যান্স হিট করে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আমি হচ্ছে হরিজন্টাল লাইনটা ইউজ করতে পারি। তো সেম আবার ধরেন এই যে দেখেন এই জায়গাগুলা, যেমন এখানে অনেকবার মার্কেট এখান থেকে রিভার্স চলে গেছে এই জোনটা থেকে, তো এখানে আমি একটা সাপোর্ট ড্র করতে পারি। এটা আমি একটা নর্মালি ড্র করতেছি, পরে আমি দেখাইতেছি একদম ভালোভাবে কিভাবে এস টু এস আপনি ড্র করবেন। তো এটা হচ্ছে হরিজন্টাল লাইনের কাজ। এরপরে এখানে আছে কি প্যারালাল চ্যানেল। হ্যাঁ, এই দুইটা জিনিস আপনি হচ্ছে যেগুলো আপনার ইউজেবল সব টুলস, আপনি চাইলে এখানে ফেভারিট সেট করে রাখতে পারেন, ঠিক আছে। যেমন ট্রেন্ড লাইন, তারপর হচ্ছে হরিজন্টাল লাইন, তারপর হচ্ছে প্যারালাল চ্যানেল, ড্র ফেভারিটস দিয়ে রাখলে এগুলো হচ্ছে আপনার চোখের সামনে এসে পড়বে বা এখানে শো করবে, ঠিক আছে। তো আমি এগুলো সরায় রাখি। এখন আসি প্যারালাল চ্যানেলের কাজ। এটার কাজ কি? এটা হচ্ছে চ্যানেল ড্র করে দেয়। ধরেন চ্যানেল ড্র করা মানে কি, প্রাইসটা ধরেন এমন একটা ট্রেন্ডে চলতেছে, ঠিক আছে, এমন একটা ট্রেন্ডে চলতেছে। এখন আপনি চাইতেছেন যে এটার মাঝখানে একটা আমি একটা চ্যানেল ড্র করি, বা এই যেহেতু একটা, এটা দেখেন এই বক্সের মাঝখানে তো চলতেছে না, প্রাইসটা এটা ব্রেক করতে পারতেছে না বা ব্রেক করতেছে না সুন্দর করে, ধরেন আপ ট্রেন্ড মার্কেট চলতেছে কিন্তু এই জোনটার ভিতরে। আপনি কি করতে পারেন, আপনি এখানে প্যারালাল যে চ্যানেলটা আছে আপনি এখানে ড্র করলেন। হ্যাঁ, এই যে প্রথমে আমি সাপোর্ট গুলো ড্র করলাম, সাপোর্ট গুলো ড্র করার পর জাস্ট উপরে দিকে তুলে দিলাম। দেখেন কি করলাম, আমি সাপোর্টটা ড্র করলাম, যে অনেকগুলো টাচ লাগছে, সাপোর্ট ড্র করলাম, ড্র করার পর একটা ক্লিক করলাম, ক্লিক করার পরে যেহেতু আমি উপরে তুলতেছি অটোমেটিক দেখেন রেজিস্ট্যান্স ড্র হয়ে গেল। তার মানে কি দেখেন এটা এই চ্যানেলের ভিতরে চলতেছে।
যেমন এই যে এখানে একটা লাইভ এক্সাম্পল দেখাই, আমি এইখান থেকে এটা ড্র করলাম এই পর্যন্ত, তারপরে আমি এটা তুলে দিলাম। দেখেন এটার ভিতরেই চলতেছে, যতক্ষণ চলতেছে এই চ্যানেলের ভিতরেই চলতেছে। এটা হচ্ছে চ্যানেলের ফিফটি পার্সেন্ট, ঠিক আছে? তো এটা হচ্ছে প্যারালাল চ্যানেলের কাজ। আচ্ছা, তারপরে এখানে ইম্পর্টেন্ট কি আছে, এখানে হচ্ছে এখানে আছে হচ্ছে রিগ্রেশন ট্রেন্ড। হ্যাঁ, অনেক সময় যারা ট্রেন্ড যাদের বুঝতে সমস্যা হয়, অনেক সময় যারা অনেক ড্র করতে পারেন না, তারা রিগ্রেশন টুলটা ইউজ করতে পারেন। হ্যাঁ, অনেক ভালো একটা ট্রেন্ড ধরার জন্য আপনাকে হেল্প করবে। তো এটার কাজ কি, নর্মালি আপনি এটার হাই থেকে ধরলেন আর এটা লো পর্যন্ত ধরলেন, ধরেন এই পর্যন্ত মার্কেট আসছে, আপনি জাস্ট ক্লিক করবেন, দেখেন অটো একটা চ্যানেল আপনাকে ড্র করে দিবে, ঠিক আছে? এটা যে কোনো ক্ষেত্রে। ধরেন আমি আরেকটা এক্সাম্পল দেখাই, এই জায়গাটাই, হ্যাঁ এই জায়গাটাই আমরা হচ্ছে এই জায়গাটায় এই জায়গাটা ড্র করি। তো আমি আবার নর্মালি টুলসে গেলাম, এখানে রিগ্রেশন ট্রেন্ড আছে, ক্লিক করলাম, এটার হাই ধরলাম, এটা লো ধরলাম, আমি এই পর্যন্ত ড্র করবো, হ্যাঁ অটোমেটিক আমার একটা চ্যানেল ড্র করে দিবে। এখানে এখানে আসছে রেজিস্ট্যান্সে বাড়ি গেছে, তো সাপোর্ট আসছে, আবার রেজিস্ট্যান্সে চলে গেছে, আবার সাপোর্ট আসছে। তো যেই পর্যন্ত এভাবে কন্টিনিউ হবে আপনি নর্মালি টান দিয়ে রাখতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স আপনাকে অটো ক্রিয়েট করে দিবে। আচ্ছা, এটা গেল। তো এই যে যে ফার্স্টে যে লাইন্সের টুল বক্সটা আছে, এইগুলোর মধ্যে হচ্ছে আপনার এই প্যারালাল চ্যানেল, রিগ্রেশন ট্রেন্ড, তারপর হচ্ছে horizontal line, trend line, ray, এই কয়েকটা জিনিস আপনি ইম্পর্টেন্ট আপনার আপাতত জানার ক্ষেত্রে, যেহেতু আপনার শুরু করতেছেন টেকনিক্যাল অ্যানালাইসিস। তারপরে যখন আমাদের অ্যাডভান্স হয়ে যায়, আমাদের এইগুলো টুলস, পিচ ফর্ক এগুলা আমরা ইউজ করবো, তখন এগুলোর কাজ কি কিভাবে ইউজ করে এটাও দেখা দিব। আচ্ছা, তারপরে এটা কি আছে, ফিবোনাচি। এটা হচ্ছে অনেকে বলেন ফিব রিট্রেসমেন্ট, হ্যাঁ অনেকে হয়তো এখন আপাতত বুঝবেন না, অনেকে আবার বুঝতে পারেন। তো ফিব রিট্রেসমেন্টের কাজ কি, যারা ওই যে ফিবোনাচি বলে, এখানে আমি লোয়ার দিলাম, হাই দিলাম, এটার কত, এটা ফিফটি পার্সেন্ট কোন লেভেল পর্যন্ত কোন কোথা থেকে রিটেস্ট করতে পারে, রিট্রেসমেন্ট লেভেলগুলো কি, এগুলো হচ্ছে লেভেল ড্র করার ক্ষেত্রে, ঠিক আছে। তারপরে আর কি আছে, এখানে ফিব চ্যানেল আছে। তারপরে এই টুলস গুলা তেমন কাজের না আপাতত, এই টুলস গুলার কোনো দরকার পড়বে না। আচ্ছা, এরপরেটা আছে। আচ্ছা, এটা তো আগে একদিন দেখাইছিলাম, এটা হচ্ছে প্যাটার্নস। যেমন <clears throat> বলছিলাম যে আপনার চার্টে ধরেন একটা প্যাটার্ন চলতেছে, হ্যাঁ এমন একটা প্যাটার্ন চলতেছে, এটাকে ধরেন হেড এন্ড শোল্ডার আপনি দেখতে পারতেছেন, বুঝতে পারতেছেন যে না এরকম একটা ফরমেশন হইতেছে চার্টে, ঠিক আছে, এমন একটা ফরমেশন ফর্ম করতেছে বা এমন একটা প্যাটার্ন ফর্ম করতেছে। তখন আপনি কি করতে পারেন, ইজিলি দেখার জন্য আপনি কি করলেন, এখানে প্যাটার্নে চাপ দিলেন, তারপর হচ্ছে হেড এন্ড শোল্ডার সিলেক্ট করলেন, এটারে আমি ধরলাম লেফট শোল্ডার, ক্লিক করলাম, এটা হেড, এটা রাইট শোল্ডার, দেখেন আমি এটা হচ্ছে নর্মালি ড্র করে দিতে পারতেছি, ঠিক আছে। তো এভাবে হচ্ছে প্যাটার্ন ড্র করার ক্ষেত্রে আপনি হচ্ছে এই প্যাটার্ন বক্সটা ইউজ করতে পারেন, যে প্যাটার্নের যে টুলসগুলো আছে ইউজ করতে পারেন। এখানে সাইফার প্যাটার্ন আছে, এবিসিডি প্যাটার্ন আছে। তো এই প্যাটার্নগুলো যখন আমরা প্যাটার্নের বিস্তারিত কাজ করবো, কোন প্যাটার্ন কি কি, কিভাবে প্যাটার্ন কি কি প্যাটার্ন আছে, তো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা এই টুলসগুলো দেখবো। আচ্ছা, এটা গেল হচ্ছে টুলস এর বক্স। তারপরে কি আছে? তারপর হচ্ছে যেমন আমি এখানে একটু দেখাই, তারপরে এটা একটু ক্লিয়ার করে দিই। আচ্ছা, তো এখানে কি আছে? লং পজিশন, শর্ট পজিশন আছে। এটা কি? এটা কি প্রজেকশন, ঠিক আছে, প্রজেকশন টুল বক্স। তো লং পজিশন শর্ট পজিশন কি? আমি লং পজিশন চাপ দিই। তো ধরেন আপনি একটা অ্যানালাইসিস করছেন, এখন আপনি এখান থেকে বাই নিছেন, তো আপনি কি করতে পারেন, এখানে একটা ড্র করে রাখতে পারেন বক্স, যে আপনার টিপি হিট করতেছে কিনা, আপনি যে বাই দিছেন বাইটা কি হিট করতেছে কিনা। এই গ্রিন বক্সে থাকা মানে হচ্ছে আপনি যেই দিকে, আপনি যেহেতু বাই নিছেন আপনি প্রফিটের দিকে আছেন, আর এই রেড মার্কটা হচ্ছে আপনার স্টপ লস, ঠিক আছে। আপনি যে এসএলটা সেট করছেন এইটা হচ্ছে স্টপ লস। এখন আপনার আপনার যে ট্রেডের রেশিওটা, ধরেন আপনি বাই নিছেন কত থেকে, এখানে নাম্বার দেখতে পারেন তিন বত্রিশশো পঁচিশ থেকে আপনি এটা বত্রিশশো পঁচিশ থেকে আপনি বাই নিছেন। এখন আপনার এসএল কত আছে দেখেন, এখানে দেখতে পারবেন একত্রিশশো পঁচাত্তর এসএল, তেত্রিশশো সাতান্ন তো হচ্ছে আপনার টিপি, ঠিক আছে। এখন মার্কেট যদি আপনার এখানে আসে এসে এসএল হিট করে, তো আপনি দেখতে পারবেন। আপনি তো আপনার ফোনে ট্রেড নিতেছেন বা পিসিতে আপনার যে প্ল্যাটফর্মে ট্রেড নিতেছেন সেখানে দেখতে পারবেন। যেহেতু আপনি চার্ট অ্যানালাইসিস করবেন বেশি সময়, তো এখানে ড্র করতে পারবেন। যখন বাই নিবেন তখন হচ্ছে লং পজিশন ইউজ করবেন, আবার যখন সেল নিবেন তখন হচ্ছে শর্ট পজিশন। যেমন এটা, যেমন আমি এখান থেকে সেল নিলাম, হ্যাঁ, এটা হচ্ছে আমার এসএল দিলাম, আর এখানে আমি সেল দিলাম, ঠিক আছে। তো এখানে যখন আমার প্রফিট হইতে থাকবে বা আমার আমি যখন সেল দিব মার্কেট সেলে দিয়ে থাকবে, তখন এখানে গ্রিন হয়ে থাকবে। আর এখানে যখন আমি বক্সে ক্লিক করব তখন আমার ট্রেডিং রেশিওটা কি, রিস্ক রিওয়ার্ড রেশিও, যেটাকে আর আর বলে, ট্রিপল আর বলে। তো এখানে দেখেন টু পয়েন্ট সিক্স ফাইভ। এখন আমরা অনেকে বলি না যে এটা কি one is to two ratio trade, one is to three ratio trade. যখন আপনি এখানে বড় একটু বড় করেন, দেখেন এটা থ্রি, তার মানে কি ওয়ান is to three. আপনি যতটুকু এসএল দিচ্ছেন, হ্যাঁ, আপনার এসএল যদি এতটুকু দিয়ে থাকেন তার মানে কি এটার তিন গুণ হচ্ছে আপনার টিপি, মানে কি এখানে আপনার এসএল সাইজ তিনটা আছে। এক টাকা আপনি রিস্ক নিচ্ছেন তিন টাকার জন্য, এটাকে বলে রিস্ক রিওয়ার্ড রেশিও, ঠিক আছে। আচ্ছা, তো এইভাবে আপনি আপনার রেশিও দেখতে পারতেছেন। তারপরে কি আছে, ফরকাস্ট বা প্যাটার্ন, স্পিড, এগুলা দরকার নেই। প্রাইস রেঞ্জ হচ্ছে আপনি দেখতে পারবেন যে প্রাইসটা কি মুভমেন্ট দিছে, কেমন চেঞ্জেস আসছে প্রাইসে এতটুকুর মধ্যে এই রেঞ্জে, হ্যাঁ কতটুকু প্রাইসের চেঞ্জেস আসছে, ঠিক আছে। এটা হচ্ছে প্রাইস রেঞ্জটা চেক করতে পারবেন।
তারপরে টুলস গুলা এমন দরকার নেই। আচ্ছা, তারপরে আসি কি ব্রাশেস। আচ্ছা, তো ব্রাশেসের টুল বক্সের ফার্স্ট টুলটা হচ্ছে ব্রাশ। তো ব্রাশ দিয়ে হচ্ছে আপনি নিজের মতো করে এখানে মার্ক করে রাখতে পারবেন। হ্যাঁ, আমি যেমন দেখাইতেছি মার্ক করে রাখতে পারবেন, আপনি নিজের মতো ড্র করতে পারবেন, ঠিক আছে। তো এই যেখানে যেখানে আপনার মনে হবে যে না এটা আমার ড্র করে আমি বুঝি, তো ব্রাশ দিয়ে নর্মালি ড্র করতে পারবেন। এখান থেকে কালার চেঞ্জ করতে পারবেন, এখান থেকে এটা কতটুকু আপনি চাচ্ছেন মোটা চিকন এটা চেঞ্জ করতে পারবেন। আচ্ছা, তো এরপরটা কি হাইলাইটার, এটাও সেম। অ্যারো, অ্যারো মার্কার, এটার কাজ কি? দিক নির্দেশনা দেওয়া যে মার্কেট মুভমেন্ট এমন। আপনি নিজে যেহেতু অ্যানালাইসিস করবেন, আপনার চার্টে তো নিজের কিছু নোটস লাগবে যে মার্কেট এইদিকে আমি আজকে সকালে রাতে চিন্তা করতেছি যে মার্কেট দিক এই দিকে যাইতে পারে, তো আমি জাস্ট মার্ক করে রাখলাম, ঠিক আছে। আমি সকালে উঠে চেক করলাম যে আসলে আমি যেখানে বলছি ওই দিক দিয়ে গেল কিনা, তো এটা নিজের নোটস এর জন্য। আচ্ছা, তো তারপর আর কি আছে, অ্যারো, অ্যারো মার্কআপ, ঠিক আছে। এটা হচ্ছে টুলস। এগুলো হচ্ছে আপনি নিজে প্রত্যেকদিন একটু টুলস গুলা চেক করবেন, হ্যাঁ, প্রত্যেকটা ক্লিক করে করে একটু দেখবেন কোন টুলস এর কি কাজ, আরো ভালো আপনি প্র্যাকটিক্যাল প্রমাণ পাবেন। আচ্ছা, তারপরে কি আছে, রেক্ট্যাঙ্গেল আছে। এটা একটা ইম্পর্টেন্ট জিনিস। রেক্ট্যাঙ্গেলের কাজ কি? আচ্ছা, একটু এই চার্টটা ক্লিয়ার করে দিই।
House.
তো রেক্ট্যাঙ্গেলের কাজ কি, ধরেন প্রাইস আমি এখানে দেখাই, এক সেকেন্ড,
Car. Big.
এখানে প্রাইস এরকম একটা জোনে চলতেছে, ঠিক আছে। অথবা আমি লাইভই দেখাই, ধরেন এই জোনটা, হ্যাঁ এই জোনটা আপনি মার্ক করবেন, এই যে জোনটা আছে এই জোনটা আপনি মার্ক করবেন।
Big. Her name.
তো আপনি কি করলেন, ব্রাশে গেলেন, রেক্ট্যাঙ্গেল গেলেন, এই যে এই জোনটা আমি মার্ক করলাম যে এই জোনটা আমি দেখবো, আমি একটু নজরে রাখবো যে এই জোনটায় মার্কেট কি হইতাছে, ঠিক আছে। অথবা ছোটখাটো কিছু বিষয় যে এই যে এই জায়গাটা, যেমন এই জায়গাটা, এই জায়গাটায় কি ঘটে, ঠিক আছে, ইম্পর্টেন্ট কিছু জায়গা, যেমন এখান থেকে কি ব্রেকআউট, ব্রেকআউট ব্রেকআউট দিয়ে বের হয়ে যায় নাকি এখান থেকে মার্কেট ফল করছে, এই জায়গাগুলো আপনি নোট করে রাখতে পারবেন যে রেক্ট্যাঙ্গেল দিয়ে। এখানে আবার সেম ভাবে যদি আপনার মনে হয় যে কালার চেঞ্জ করতে হবে বিভিন্ন, আর আমি নতুন একটা রেক্ট্যাঙ্গেল আঁকি এই জায়গায়, এখন দুইটা তো সেম হয়ে গেল, আমি এখান থেকে কালার চেঞ্জ করে রেডও দিতে পারবো, ঠিক আছে। এটা একটা ইম্পর্টেন্ট টুল। আচ্ছা, তারপর আর কি আছে, তারপর এখানে আছে পাথ। পাথের কাজ কি, যেমন দেখেন এখান থেকে ধরেন এই জায়গায় দেখাই, এখান থেকে ধরেন ড্র করবেন আপনি, হ্যাঁ মার্কেট কিভাবে মুভমেন্ট দিয়ে উপরে যেতেছে, আপনি প্রত্যেকটা ক্লিক করতেছি, দেখেন এখানে ড্র হইতেছে, ঠিক আছে। এইভাবে মার্কেট মুভমেন্ট দিচ্ছে, এভাবে ট্রেন্ড আপনি আঁকতে পারবেন। এটা হচ্ছে পাথের কাজ। আর কি আছে এখানে ইম্পর্টেন্ট, পাথ, সার্কেল, সার্কেল দিয়ে হচ্ছে আপনি জোন ড্র করতে পারবেন যে এই জোনে কি হইতেছে, ঠিক আছে। যেমন ধরেন আমি একটু জুম করে দেখাই, আহ এই যে এই জায়গাটা, হ্যাঁ এই জায়গায় কি ঘটছে, এরকম কিছু ইম্পর্টেন্ট জায়গা আপনি নর্মালি সার্কেল করে রাখলেন যে এই জায়গায় মার্কেট ওপেন হওয়ার পরে গ্যাপ ডাউনে খুলছে, এরকম জায়গাগুলো আপনি একটু নোট করে রাখতে পারেন সার্কেল দিয়ে। এছাড়া এখানে না আর কিছু এরকম ইম্পর্টেন্ট নাই আপাতত জানার ক্ষেত্রে। আচ্ছা, টেক্সটের কাজ কি? টেক্সট এখানে আছে, পরের যে বক্সটা এটা হচ্ছে টেক্সট। টেক্সটের কাজ কি? ধরেন আপনি হচ্ছে এই জায়গায় একটা